বন্ধুরা, আরজিকর নিয়ে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে এসেছি যে সন্দীপ ঘোষ, এবার সন্দীপ ঘোষ আরও বড় বিপাকে ফেসে গেল, কারণ সন্দীপ ঘোষ জেলে রয়েছে আর জেলে থাকাকালীনই সন্দীপ ঘোষ কিন্তু এবার বড় ধাক্কা পেল। কিন্তু কি হলো চলুন আপনাদেরকে পুরো ডিটেলসে সবটা বলবো। চলুন প্রথমত আপনাদেরকে বলি যে এই যে তিলোত্তমার ঘটনা যেখানে তদন্ত চলছে আর সিবিআই কিন্তু বারবার দাবি করছেন যে আমাদের কাছে সমস্ত প্রমাণ আছে, সমস্ত অপরাধীদেরকে যারা মানে খুন আর ধর্ষণের সাথে জড়িত তাদের প্রত্যেককে সামনে নিয়ে আসার কিন্তু ব্যবস্থা চলছে। যেমন নেপালের সেই ডাক্তার যার নাম ছিল গিয়ে অভিষেক সেন, এমনকি যে ওনার বান্ধবী মানে তিলোত্তমার এই যে ঘটনার সাথে কিন্তু একটি মেয়েও জড়িত, আর সেই মেয়েটিকেও কিন্তু নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে। তার সাথে দুজন পিজিটি যারা লন্ডনে থাকে তাদেরকেও কিন্তু নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে। মানে দুজন পিজিটি সেই রাত্রে ঘটনা ঘটিয়ে তারা কিন্তু বাইরে চলে যায়, মানে লন্ডনে রয়েছে, তো তাদেরকেও কিন্তু নিয়ে আসার ব্যবস্থা করা হচ্ছে। তো এই তো হলো গিয়ে যে বারবার দাবি করছেন সিবিআই যে সমস্ত অপরাধী সামনে আসবে, আর এটা আসবে, কারণ হাইকোর্ট থেকে নির্দেশ দেওয়া হয়েছে যে তদন্ত একদম ঠিকঠাক মতো করে সমস্ত অপরাধীদেরকে সামনে নিয়ে আসার ব্যবস্থা। তার সাথে তিলোত্তমার মা বাবাও কিন্তু ওনারাও চেষ্টা করছেন বা পুনর্তদন্তের জন্য ওনারাও কিন্তু আবেদন করেছেন। যাই হোক, সেটা তো গেল। এবার আপনাদেরকে বলি যে এই যে সন্দীপ ঘোষ আরজি করে থাকাকালীন বিভিন্ন দুর্নীতি হয়েছে, ভুরি ভুরি দুর্নীতি। এক কথায় বলা গেলে বলা যায় যে আরজিকর হলো গিয়ে দুর্নীতির আতুর ঘর, যেখানে সন্দীপ ঘোষ থাকাকালীন, প্রাক্তন প্রিন্সিপাল সন্দীপ ঘোষ থাকাকালীন সেখানে বহু দুর্নীতি হয়েছে। আর শুধুমাত্র আরজিকর নয়, আরজিকরের সাথে আরও কয়েকটা হাসপাতাল কিন্তু জড়িত এই দুর্নীতির সাথে। এবার আপনাদেরকে বলি যে দুর্নীতি শুধুমাত্র সন্দীপ ঘোষকে একাই ঘটিয়েছে না, সন্দীপ ঘোষ তো ছিল গিয়ে সামনে একটা মহড়া, তার পেছনে নিশ্চয়ই বড় কোনো মাথা, তার হাত যদি সন্দীপ ঘোষের মাথার উপর না থাকে তাহলে এক প্রিন্সিপালের কখনো ক্ষমতা হবে না যে মানে বিভিন্ন হাসপাতালের সাথে জড়িত হয়ে এই দুর্নীতিগুলো ঘটানো। মানে বুঝতে পারছেন যে এর পুরো জ্বর কোথায় অবধি গেছে। কারণ এই যে সন্দীপ ঘোষ মানে আমাদের স্বাস্থ্যমন্ত্রী, একটা হাসপাতালে বিভিন্ন রকমের দুর্নীতি হচ্ছে, সাথে কিন্তু পেশেন্টদেরকে নিয়েও কিন্তু বিভিন্ন রকমের ওষুধ, নিম্নমানের ওষুধ আর নিম্নমানের স্যালাইন, বিভিন্ন কিছু নিয়ে দুর্নীতি। এই দুর্নীতিগুলো যে এরা করছে হাসপাতালে, তার পিছনে বড় মাথা না থাকলে এরা কখনো সাহস পাবে বলুন তো? তো আপনাদেরকে বলি, এই যে সন্দীপ ঘোষ, যার মানে যেই ব্যক্তিটি রয়েছে গিয়ে জেলে, তো এবার তার সম্পর্কে একটি মারাত্মক তথ্য আপনাদেরকে দেবো, যেটা হলো যে আরজি করে তরুণী চিকিৎসককে ধর্ষণ করে খুন করা হয়েছিল, যেটা আমরা প্রত্যেকে জানি যে তিলোত্তমাকে ধর্ষণ করে খুন করা হয়েছিল। কিন্তু এই ধর্ষণটা যখন সিবিআই তদন্তে নেমেছে তখন কিন্তু বলা হয়েছে যে আগে খুন, কারণ মেন মোটিভ ছিল তিলোত্তমার মা বাবার কথায় যে মেন মোটিভ ছিল খুন করা। যেহেতু তিলোত্তমা প্রতিবাদী মুখ হয়ে দাঁড়িয়েছিল, প্রত্যেকটা মানে খারাপ কাজে বা প্রত্যেকটা বিভিন্ন রকমের কাজে এই যে অন্যায় হতো, অন্যায়কে তিলোত্তমা বাধা দিত, অন্যায়ের বিরুদ্ধে প্রোটেস্ট হতো, তাই না? তো এই যে মেয়েটিকে আটকাতে হবে, শেষে কোনো কিছুতে তাকে আটকাতে না পেরে তাকে কিন্তু খুন করার মতো বা এই ধরনের চক্রান্তের শিকার হয় তিলোত্তমা। তো তাকে কিন্তু প্রথমত খুন, তারপর কিন্তু ধর্ষণ। কিন্তু যাই হোক, যেটা সামনে এসছে যে তিলোত্তমার ধর্ষণ ও খুন তদন্তে নেমেছিল সিবিআই, গ্রেপ্তার করা হয়েছিল সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায়কে, যে ব্যক্তিটি কিন্তু আজীবন কারাদণ্ডে মানে ভুক্তভোগী। আরজি করের সীমাহীন দুর্নীতির অভিযোগে গ্রেপ্তার করা হয়েছিল তৎকালীন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। এদিকে চার্জ গঠনের প্রক্রিয়ার শুনানিতে সন্দীপ ঘোষ সহ পাঁচজন, বুঝতে পারছেন, সন্দীপ ঘোষ সহ পাঁচজন মামলা থেকে অব্যাহতি চেয়ে আবেদন করেছিল। আলিপুর বিশেষ সিবিআই আদালতে আবেদন করা হয়েছিল, কিন্তু সিবিআইয়ের কাছে বড় হাতিয়ার হলো 16 জন সাক্ষীর বয়ান। I repeat, 16 জন সাক্ষীর বয়ান, এটা কিন্তু সিবিআইয়ের কাছে ছিল গিয়ে বড় হাতিয়ার বা আছে। এবার সিবিআইয়ের তরফে আদালতে জোরালো সওয়ালের মাধ্যমে দাবি করা হয়েছে যে আরজিকর মেডিকেল দুর্নীতির সঙ্গে পুরো জড়িত রয়েছেন সন্দীপ ঘোষ। ওই যে বললাম আপনাদেরকে যে সন্দীপ ঘোষ সামনে আছেন, সন্দীপ ঘোষই মানে মেন মাথা, যার মাধ্যমে সমস্তটা করানো হচ্ছে। কিন্তু একজন প্রিন্সিপালের এতটা সাহস হবে না বা তার এতটা ক্ষমতা হবে না যে সে এক স্বাস্থ্যর মানে জায়গায়, এক স্বাস্থ্যের জায়গায় বা এক হাসপাতালে, সরকারি হাসপাতালের জায়গায় থেকে সে কিন্তু একা, কারো হাত না থাকলে সে এই ব্যক্তিটি এই ধরনের কুকারনামা করতে পারে না। তার সাথে আরও বড় বড় মাথা, মানে বুঝতে পারছেন আমি কি ইঙ্গিত করছি, তো ওনারা জড়িত আছেন। আর তারই প্রমাণ হিসাবে সিবিআইয়ের হাতে বড় হাতিয়ার হলো 16 জন সাক্ষীর বয়ান। এই 16 জন সাক্ষীর বয়ানকে আদালতে হাজির করেছে সিবিআই। বুঝতে পারছেন? সিবিআই যে 16 জনের বয়ান নিয়েছিলেন, সেই বয়ান কিন্তু এবার মানে যে রেকর্ড করা হয়েছে তা কিন্তু কোর্টে জমা দেওয়া হয়েছে। সূত্রের খবর, সিবিআই একাধিক চিকিৎসকের বয়ান নথিবদ্ধ করেছিল। সেই সঙ্গে নন মেডিকেল অফিসার যারা রয়েছেন তাদের একাংশের কাছ থেকেও বয়ান নিয়েছিলেন সিবিআই। এরপর সেই বয়ান পেশ করা হয়েছে আদালতের কাছে।
মানে আজকে সেই বয়ান পেশ করা হয়েছে আদালতের কাছে। অধিকাংশ ক্ষেত্রেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে একাধিক অভিযোগ তুলে ধরেন চিকিৎসক, মেডিকেল ও নন মেডিকেল অফিসাররা। কারণ একটা কথা আপনাদেরকে বলি, মনে পড়ছে কি পড়ছে না সেটা আমি হয়তো আপনাদেরকে বললে হয়তো মনে পড়বে যে তিলোত্তমা কী করেছিল, কমপ্লেন করেছিল এই প্রিন্সিপালের কাছে গিয়ে বলেছিল যে এখানে নিম্নমানের ওষুধ দেওয়া হচ্ছে বা আমরা যে পেশেন্টদেরকে বা রোগীদেরকে যে ওষুধ দিচ্ছি সেটা কিন্তু নিম্নমানের। তখন কিন্তু সন্দীপ ঘোষ তার কথাটি শুনলেও সন্দীপ ঘোষ কিন্তু বুঝতে পেরেছিল যে এই একমাত্র মেয়ে, যেই মেয়ে আমার কাছে এসে কমপ্লেন করেছে। আর শুধুমাত্র তিলোত্তমা কিন্তু প্রিন্সিপালের কাছে নয়, তিলোত্তমা স্বাস্থ্য ভবনেও কিন্তু তিলোত্তমা কমপ্লেন করেছিল। তো বুঝতে পারছেন, যখন প্রিন্সিপালের কাছে করে, মানে সন্দীপের কাছে করে, তখন কিন্তু ব্যাপারটা হাসপাতালে থেকে যায়। কিন্তু যখন তিলোত্তমা স্বাস্থ্য ভবনে এই বিষয় নিয়ে অভিযোগ করে, তখন কিন্তু সন্দীপ ঘোষের মাথা ঘুরে যায় আর সেই অভিযোগটা কিন্তু স্বাস্থ্য ভবনে জমা থেকে যায়। আর সেখান থেকে খবর এসছে সন্দীপ ঘোষের কাছে যে এই ধরনের অভিযোগ এসছে। তো এখানে কিন্তু মাথা ঘুরে গেছে যে এই ধরনের অভিযোগ যদি বারবার যায় বা আরও কারো কাছে করা হয়, তাহলে কিন্তু এটা বিপজ্জনক হয়ে দাঁড়াবে সমস্ত অপরাধীদের ক্ষেত্রে যারা এই অন্যায়গুলো করছেন। তো বুঝতেই পারছেন যে এই যে তিলোত্তমার মুখ বন্ধ করার জন্য বা বিভিন্ন কাজের জন্য এই যে যা যা হয়েছে, এমন তো নয় যে শুধুমাত্র তিলোত্তমাই জানতো। সেখানে বিভিন্ন রকমের ডাক্তার যারা রয়েছেন, নন মেডিকেল বা মেডিকেল ডাক্তারগুলো রয়েছেন, প্রত্যেকে কিন্তু সন্দীপের বিহেভিয়ার থেকে বা সন্দীপের মানে ব্যবহার বা সন্দীপ যে কেমন মানুষ প্রত্যেকে কিন্তু অবগত। সকলে জানতেন যে সন্দীপ কী ধরনের মানুষ। বলেই তো যে একটা কথা উঠেছিল না যে আরজি করের দেওয়ালে কান পাতলে শোনা যায় যে সেখানে কি কি হতো। মানে প্রত্যেকে কিন্তু এগুলো মানে আলোচনা করতো বা এই ধরনের গুঞ্জন কিন্তু সেখানে রটে বেড়াতো যে সন্দীপ ঘোষ কী করতো, এমনকি তিলোত্তমাকে কী ধরনের টর্চার করা হচ্ছে সেখানে, এগুলো কিন্তু প্রথম প্রথম খুবই উঠেছিল। তো যাই হোক, এগুলো কিন্তু আপনাদের কাছে আমি বলেছি। আর সেই ক্ষেত্রে আজকে সেটাই কিন্তু সিবিআই আদালতে জমা দিয়েছেন যে চিকিৎসক, মেডিকেল ও নন মেডিকেল অফিসাররা এই বয়ান আদালত সিবিআইয়ের কাছে মানে জমা দিয়েছেন, যেটা বড় হাতিয়ার সিবিআইয়ের কাছে। মূলত টেন্ডার পাইয়ে দেওয়ার ক্ষেত্রেও ভুরি ভুরি দুর্নীতি, বুঝতে পারছেন? টেন্ডার পাইয়ে মানে দেওয়ার ক্ষেত্রে বা টেন্ডার নেওয়ার জন্য আরজি করে এই প্রাক্তন সন্দীপ ঘোষ মানে প্রিন্সিপাল, সেক্ষেত্রেও কিন্তু ভুরি ভুরি দুর্নীতি। কারণ সন্দীপ ঘোষের বাম হাত ডান হাত ছিল গিয়ে সেই মানে তার নিরাপত্তা রক্ষী, তারপরে গিয়েছিল গিয়ে সুমন হাজরা, বিপ্লব সিং, মনে পড়ছে বন্ধুরা? এই সমস্ত ব্যক্তিরা কিন্তু তার আফসার আলী খান, এরা কিন্তু তার বাম হাত ডান হাত, মানে সন্দীপ যেখানে যেখানে যেত এরা পিছন পিছন যাবে। এই বিভিন্ন বিভিন্ন দুর্নীতির সাথে এই ব্যক্তিগুলো জড়িত।
তো দুর্নীতি, পার্কিং স্পেস ও কোয়াফেটারিয়ার, ভাবতে পারছেন, জন্য জায়গা পছন্দের লোককে দেওয়ার নাম করে কাটমানি সহ নানা ক্ষেত্রে দুর্নীতি অভিযোগ উঠেছে সন্দীপ ঘোষের বিরুদ্ধে। তবে সন্দীপ ঘোষের বিরুদ্ধে আচমকা অভিযোগ উঠেছে তা কিন্তু নয়, আমরা সকলে অবগত যে সন্দীপ একটা কেমন মানুষ, তাই না? সন্দীপ ঘোষের বিরুদ্ধে আগে থেকেই ছিল গিয়ে ভুরি ভুরি অভিযোগ উঠেছিল এর আগেই, কিন্তু এই সময় কি তাকে আড়াল করার চেষ্টা করা হতো? মানে সেই সময়গুলোতে যখন আগে ভুরি ভুরি অভিযোগ উঠেছিল তখন কি তাকে আড়াল করার চেষ্টা করা হতো? এই প্রশ্নটা বারবার উঠছে বিভিন্ন মহলে। তবে সূত্রের খবর, গত মার্চ মাসে সন্দীপের বিরুদ্ধে অভিযোগ নিতে চায়নি টালা থানা। গত মার্চ মাসে মানে অভিযোগ করা হয়, কিন্তু অভিযোগ নিতে চায়নি টালা থানা। এরপর কোর্টে অভিযোগ জমা পড়ে। 5 মাস আগে সন্দীপের বিরুদ্ধে দুর্নীতির অভিযোগ জমা পড়েছিল। এরপর তদন্তও শুরু হয়েছিল, কিন্তু সেই তদন্তে গত এপ্রিল মাসে সন্দীপ ঘোষকে ক্লিন চিট দিয়েছিল মানে থানা, টালা থানা ক্লিন চিট দিয়েছিল। আর সেই সন্দীপ ঘোষের বিরুদ্ধে তদন্তে নেমে একাধিক বিস্ফোরক তথ্য পেয়েছে সিবিআই। সিবিআই গ্রেপ্তার করেছিল সন্দীপ ঘোষকে। নিজাম প্লেস থেকে কোর্ট চত্বর সর্বত্র সন্দীপ ঘোষকে দেখে উঠেছিল চোর চোর স্লোগান। দারুণ না? একজন অফিসার বা একজন মানে যে এত বড় নামি দামি একটা সরকারি হাসপাতালের প্রিন্সিপাল, তাকে দেখে যদি মানুষ চোর চোর বলে স্লোগান দেয়, তাহলে ভাবতে পারছেন মানুষটার ইমেজটা তো পুরো গেছেই। আর মানুষটা কতটা কুকারনামার সাথে জড়িত থাকলে এই প্রিন্সিপালকে, যাকে মানুষ সম্মান করার কথা, সেই মানুষটিকে দেখলে কিন্তু চোর চোর বলে স্লোগান দিত। এমনকি শুধু সেটাই নয়, আমরা একটি ফুটেজ দেখেছিলাম যেখানে দেখেছিলাম যে একটি ভিডিও খুবই ভাইরাল হয়েছিল, যেখানে সন্দীপের স্কুল টিচার আর সন্দীপের ক্লাসমেট বা যারা একসাথে পড়াশোনা করতেন আগে থেকে, মানে ওনারাও কিন্তু বলতেন, এমনকি সন্দীপের টিচার অবধি বলেছেন যে সন্দীপ কিন্তু খুব ব্রিলিয়ান্ট একজন স্টুডেন্ট, কিন্তু সেই ছেলে এই যে ভালো ব্রেনটাকে বা ব্রিলিয়ান্ট ছেলে এই যে কুকারনামাগুলো ঘটাবে, হ্যাঁ, ভালো ব্রেনটাকে একটা খারাপ কাজে ব্যবহার করবে, এটা কিন্তু আমাদের ধারণার বাইরে। তো এই সন্দীপ সেটাই করেছে, যার জন্য বলছে যে কোর্ট চত্বর সর্বত্র কিন্তু সে সন্দীপ ঘোষকে দেখে চোর চোর বলে স্লোগান দেয়। এবার সেই সন্দীপের বিরুদ্ধে জোরালো সওয়াল করলো সিবিআই। এটা হয়েছে গিয়ে আজকের মানে ইসে ওই কোর্টে, যা আপনাদেরকে পুরো ডিটেলসে বললাম। সন্দীপ ঘোষের সম্পর্কে এমন তথ্য, যেটা শুধুমাত্র আপনারা না, অনেকে অপেক্ষায় বসে আছেন যে সন্দীপ ঘোষ এই যে একটা নোংরা মানুষ, যে নোংরা বলতে কি ওনার যে কুকারনামাগুলো একে করে সামনে আসে, যার জন্য কিন্তু মানুষ বুঝতে পারছে যে আরজিকর এই যে এত মানে ব্যস্ত একটা হাসপাতাল, যেখানে মানুষ নিজের প্রাণ বাঁচানোর জন্য ছুটে যেত, সেই হাসপাতালে মানে রোগীদেরকে যে নিম্নমানের ওষুধ দেওয়া হতো, বিভিন্ন রকমের দুর্নীতি যে হতো, এই যে এক এক করে সামনে আসছে, তাহলে বুঝতে পারছেন যে এই সন্দীপ ঘোষের মতো মানুষ আরও যারা যারা বড় মাথা মানে আছে পেছনে, তাদেরকে সকলকে সামনে নিয়ে এসে এদেরকে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া অত্যন্ত জরুরি, যেটা সিবিআই করছেন। এমনকি তিলোত্তমার মা বাবাও কিন্তু ওনারাও চেষ্টা করছেন, মানে নিজের মতো করে যেভাবে এক ইসে ধরে ওনারা কিন্তু নতুন রিপোর্ট জমা দিয়েছিলেন। মানে নতুনভাবে ওনারা জমা দিয়েছিলেন যাতে সিবিআইয়ের যেই রিপোর্ট, সেই রিপোর্টের সাথে তিলোত্তমার রিপোর্ট, তিলোত্তমার মা বাবা যে রিপোর্ট পরে জমা দিয়েছেন সেটা কিন্তু অনেকটাই আলাদা, অনেক কিছু সেখানে সত্য বেরিয়ে এসছে, যেটা আপনাদেরকে এর আগের প্রতিবেদনে বলেছি। তো এবার আপনাদেরকে বলি একটু তথ্য যে ব্রাত্য বসু, এটা নিয়ে জাস্ট একটু বলি, ব্রাত্য বসুর বাড়ির কাছে কিন্তু এবার চাকরিহারাদের বিক্ষোভ, মানে বুঝতে পারছেন, ব্রাত্য বসু মানে শিক্ষামন্ত্রী এবার কিন্তু পুরো নাজেহাল, মানে উনি বলছেন মহা ঝামেলায় পড়ে গেছি, যাতে ওনার বাড়ির সামনে যা বিক্ষোভ হচ্ছে, যেটা দেখে ওনার মাথা খারাপ হয়ে গেছে। এতদিন আন্দোলন ছিল বিকাশ ভবনের সামনে, করুণাময়ীর কাছে, কখনো আবার ধর্মতলায়। তবে এবার চাকরিহারা শিক্ষকরা আন্দোলন আছড়ে পড়লো, শিক্ষকদের আন্দোলন আছড়ে পড়লো রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনে। বৃহস্পতিবার দলে দলে চাকরিহারা শিক্ষকরা জড়ো হয়ে যান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির কাছে। কালিন্দিতে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির কাছে যান চাকরিহারা শিক্ষক ও শিক্ষিকারা। পুলিশ তাদের আটকানোর চেষ্টা করে, কিন্তু তারা নাছোড়বান্দা। তাদের দাবি অবিলম্বে তাদের স্কুলে ফেরাতে হবে, তাদের শান্তিপূর্ণভাবে তারা আন্দোলনে তাই জন্য নেমেছেন। সেই চাকরিহারা শিক্ষকদের একাংশের দাবি, আমরা স্কুলে যেতে পারছি না, আমাদের সঙ্গে বঞ্চনা করা হচ্ছে। ওই শিক্ষকদের দাবি, চাকরিহারা যে সমস্ত শিক্ষকরা স্কুলে যেতে পারবেন সেই তালিকা পাঠানো হয়েছিল, কিন্তু বহু শিক্ষক রয়েছেন যাদের নাম নেই সেই তালিকায়। এর জেরে মারাত্মক বিভ্রান্তির মধ্যে পড়ে গিয়েছেন তারা। সামগ্রিক পরিস্থিতিতে চাকরিহারা শিক্ষকরা যেমন ক্রমশ চাপে পড়েছেন, তেমন রাজ্যের শাসক দলের উপরেও কিন্তু চাপ ক্রমশ বাড়ছে। এদিকে চাকরিহারা শিক্ষকদের একাংশের দাবি, মহা ঝামেলায় পড়েছি আমরা, পরীক্ষা দিয়ে চাকরি পেয়েছিলাম, আর দুর্নীতির জেরে এখন ভয়াবহ অনিশ্চয়তায় মধ্যে পড়ে গেলাম আমরা। এর দায়ী কার প্রশ্ন, মানে এর দায়ী কার প্রশ্ন তুলছেন চাকরিহারা শিক্ষকরা। আপাতত শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর বাড়ির সামনে শান্তিপূর্ণ অবস্থায় শুরু করেছেন চাকরিহারা শিক্ষকরা মানে আন্দোলন। এদিকে শিক্ষামন্ত্রী বাড়ির সামনে বছরের বিভিন্ন সময়তে পুলিশের পাহারা থাকে। বর্তমান পরিস্থিতিতে সেখানে পুলিশ পাহারা আরও বৃদ্ধি করা হয়েছে। তবে এর আগেও এপ্রিল মাসের শেষের দিকে চাকরিহারা শিক্ষকরা ব্রাত্য বসুর বাড়ির কাছে কিছুক্ষণের জন্য অবস্থানে বসেছিলেন। তবে সেই অবস্থান, মানে সেই সময় ব্রাত্য বসু বাড়িতে ছিলেন না। পুলিশ জানিয়ে দিয়েছিল আগে থেকে যে অ্যাপয়েন্টমেন্ট না পেলে, বলছে অ্যাপয়েন্টমেন্ট না পেলে এভাবে দেখা করা যাবে না মানে ব্রাত্য বসুর সঙ্গে, শিক্ষামন্ত্রীর সঙ্গে। তো এরপর ধীরে ধীরে সেই অবস্থান থেকে সরে গিয়েছিলেন চাকরিহারা শিক্ষকরা। আসলে চাকরি হারিয়েছেন অনেকেই, তবে স্কুলে যাওয়ার জন্য যোগ্যদের যে তালিকা রয়েছে তাতে কিন্তু নাম নেই অনেকের। এর জেরে মানে শুরু হয়েছে মহা সমস্যা বা শিক্ষকরা কিন্তু মহা বিপদে পড়েছেন। তো যাই হোক, দেখা যাক আগামীতে কী হচ্ছে। অবশ্যই আরজি করলে সমস্ত তথ্য যা যা আমার কাছে আসবে সবটাই কিন্তু আপনাদের কাছে দিব। প্রতিবেদনটি এখানে শেষ করলাম। অবশ্যই নতুন থাকলে চ্যানেল সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে আমার পাশে থাকবেন। টাটা।